নমস্কার বন্ধুরা, SUDIPTAর SANGSAR-এ সবাইকে স্বাগত। কড়ার তেল গরম হয়ে গেছে। ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা নুন মাখিয়ে আমি প্রথমেই ছেড়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজবো যাতে খানিকটা সেদ্ধ হয়ে যায়। আর আলু ভেজে কিন্তু তুলবো না। কম তেলে রান্না করতে গেলে আলু ভেজে তুলতে গেলে অনেকটা তেল চলে যায়, এই জন্য সাইড করে রেখে আমি ফোড়নটা দেব। এলাচ, দারচিনি আর সাদা জিরা, আপনারা তেজপাতাও দেবেন। এবার ভাপিয়ে রাখা এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড়টাও কিন্তু আমি ভেজে এই জন্য তুললাম না, একসঙ্গে আবার ভাজা হবে। দিয়ে দিলাম সামান্য নুন, পরে আবার নুন দেব। এবার ধিমে আঁচে আস্তে আস্তে এঁচোড়টা ভাজা হবে মিডিয়াম ফ্লেমে। এবার এদিকে মশলাটা গুছিয়ে নেব। একদম মোছা মোছা দুই চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লালের গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ আদা বাটা দিয়ে এবার জল দিয়ে গুলে নেব। এদিকে দেখুন এঁচোড়টা কতটা কমে গেছে। বেশ খানিকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে ভাজা হয়েছে। এবার মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আবারও কষবো। দিয়ে দিলাম আবারও একটু নুন, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, একদম ঝাল নেই কাঁচা লঙ্কাগুলো, আর শুকনো লঙ্কা তো দেবই না। পেঁয়াজ ছাড়া এভাবে কম তেল মশলায় রান্না করতে গেলে খুব ধরে ধরে আস্তে আস্তে রান্না করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। কম তেল মশলা রান্না করতে গেলে একটু ধৈর্য নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করলে খুব ভালো হয়। এভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি কষবো, যখন তেল বেরিয়ে আসবে তখন ঝোল দেব। আমার এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেল SUDIPTAR SANGSAR subscribe করতে অনুরোধ করব, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দিয়ে দিলাম এক চামচ ঘি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে কষবো। দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, যেহেতু ঝাল নেই মনে হলো আরেকটু না দিলে একদমই হবে না, তো সেই জন্য দিলাম। দেখুন এবার তেল বেরিয়ে বেরিয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো গরম জল। এতে অবশ্যই গরম জল দিতে হবে। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে প্রথমে একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু গ্যাসটা একটু কমিয়ে দেব।
আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে এভাবে পেঁয়াজ ছাড়া হালকা তেল মশলায় এঁচড় করে খান, দেখবেন দারুণ লাগবে। এক চামচ চিনি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, বেশ ফুটে উঠেছে। এবার আবারও একটু ফ্লেমটা কমিয়ে দেব। ঝোলটা ঠিক মতো আছে, নুন মিষ্টিটা একটু দেখে নিয়েছি, ঠিকই আছে। নামানোর সময় আমারও এক চামচ ঘি আর একটু গরম মশলা দেব। প্রথমে দিয়েছিলাম যাতে ওর মধ্যে তরকারির মধ্যে একদম ঘি গরম মশলার ফ্লেভারটা ঢুকে যায়। আবারও একটু দিলাম নামানোর সময়, এতে কিন্তু স্বাদটা খুব ভালো হয়, ফ্লেভারটাও ভালো হয়। আমার এই রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে অনুরোধ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।